তাকিয়ে দেখুন বাংলাদেশের দিকে। শ্রীমতী ইন্দিরা গান্ধী বাংলাদেশের জন্মদাত্রী। আমরা দেশের প্রয়োজনে কোনোদিন বিভাজনের রাজনীতি করিনি। ৭১-এর যুদ্ধের সময় অনেক সমালোচনা সত্ত্বেও অটল বিহারী বাজপেয়ী প্রকাশ্যে দাঁড়িয়ে শ্রীমতী গান্ধীকে দেবী দুর্গা বলে সম্বোধন করেছিলেন, বিরোধীদের বলেছিলেন অসুর নিধনে যেরকম দেবতারা তার হাতে অস্ত্র তুলে দিয়েছিলেন 10 হাতে, আমাদের বিরোধীদের উচিত শ্রীমতী গান্ধীর পাশে দাঁড়ানো। তৈরি হয়েছিল Bangladesh.
হয়তো তাই দেশের প্রধানমন্ত্রী হয়েও যেদিন Bangladesh ছাড়তে বাধ্য হয়েছিলেন শেখ হাসিনা, সেই রাতেই ঢাকার ধানমন্ডিতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টারে। জ্বলন্ত আগুনের মধ্যেই সেখানে লুঠতরাজ চালিয়েছিল ভারত বিদ্বেষী মৌলবাদী বিশৃঙ্খলকারীরা। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিনের অনুষ্ঠানে তা নিয়ে আক্ষেপ শোনা গিয়েছিল শমীক ভট্টাচার্যের গলায়।
আজকে সেই Bangladesh তার ইতিহাস ভুলে গেল। ইন্দিরা গান্ধীর নামাঙ্কিত প্রবল লাইব্রেরি, ওখানে যে বই জ্বলেছে তার মধ্যে আবুল বাসারের ফুল বউও ছিল, সেটাও আগুন ধরে গেছে। ওখানে সুনীল গাঙ্গুলি ছিলেন, সমরেশ মজুমদার ছিলেন, ওখানে জয় গোস্বামী উপস্থিত ছিলেন উজ্জ্বলভাবে। আর ছাইটুকুও জয় গোস্বামী খুঁজে বার করতে পারবেন না।
গত 10ই জুন সিরাজগঞ্জের শাহজাদপুরে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক কাছারি বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনাও ঘটেছে। আগাম ঘোষণা করে মিছিল করে এসে হামলা চালানো হয়েছিল রবীন্দ্রনাথের কাছারি বাড়িতে। নির্বিকার ছিল বাংলাদেশের এখনকার ইউনূস প্রশাসন। এপ্রিলে ঢাকার মিরপুরে একটি শহীদ স্মৃতিস্তম্ভ ও লালমনিরহাটে মুক্তিযুদ্ধের স্মৃতিমঞ্চের একাংশ ভেঙে ফেলা হয়েছিল। মৌলবাদী ধর্মান্ধ দুর্বৃত্তদের এত দাপট যে মৌলবাদী ধর্মান্ধ ইউনূস সরকারের প্রশ্রয় আগেই প্রমাণ হয়ে গিয়েছে তা। ফের তার প্রমাণ মিলেছে বাংলাদেশে। এবার ভাঙা হচ্ছে ময়মনসিংহে হরিকিশোর রায় চৌধুরী রোডে অবস্থিত সত্যজিৎ রায়ের পৈতৃক বাড়ি। হরিকিশোর রায় ছিলেন কিশোরগঞ্জের কাটিয়াদি উপজেলার মসুয়ার জমিদার। তিনি বাংলা শিশু সাহিত্যের অন্যতম পথিকৃৎ উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, সুকুমার রায় ও সত্যজিৎ রায়ের পূর্বপুরুষ। শতাব্দী প্রাচীন একতলা বাড়িটি 1889 সাল থেকে Bangladesh শিশু একাডেমি ব্যবহার করা শুরু করে। সেটাই এবার ভাঙছে মোহাম্মদ ইউনূসের প্রশাসন। ওপার বাংলার ধর্মান্ধ উন্মত্ত জনতা আর মৌলবাদীদের সরকারের সঙ্গে সুকান্ত মজুমদার যোগসূত্র খুঁজছেন এপার বাংলার।
উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর বাড়ি ভাঙার যে লোক, যারা ভেঙেছেন আর কি, তাদের যে মানসিকতা, এই মানসিকতার মতো লোক বাংলাদেশে দিন দিন বাড়ছে। এবং এর আগে রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়ি ভাঙা হয়েছিল, আপনারা নিশ্চয়ই জানেন। আর সেই মানসিকতার লোকেদেরকেই তৃণমূল কংগ্রেস আবার পশ্চিমবঙ্গে বানানোর জন্য চেষ্টা করছে। যারা চন্দন দাসকে এবং গোবিন্দকে, তার বাবা, তাকে মারার চেষ্টা, হরগোবিন্দ দাসকে মারার চেষ্টা করে। একই মানসিকতার লোক, তারা তো মুর্শিদাবাদে বাড়ি ঘর ভাঙচুর করেছে এবং হিন্দু বলে হয়েছে, এবং ওপারেও হিন্দু বলে বাড়ি ভাঙচুর হচ্ছে।
সম্প্রতি এপার বাংলায় যেমন ঘটেছে শামশেরগঞ্জ, মোথাবাড়ির মতো সাম্প্রদায়িক নৃশংসতা, তেমনি চলতি বছরের প্রথম 6 মাসে ওপার বাংলায় ঘটেছে 258টি সাম্প্রদায়িক সহিংসতার ঘটনা। অভিযোগ Bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের। অভিযোগ, গত 6 মাসে বাংলাদেশের সংখ্যালঘু মহিলাদের ওপর ধর্ষণের ঘটনা ঘটেছে 20টি, সংখ্যালঘুদের উপাসনালয়ে হামলার ঘটনা ঘটেছে 59টি, আদিবাসী সম্প্রদায়ের ওপর ঘটেছে 12টি আক্রমণের ঘটনা। অঙ্ক বলছে, গত বছরের 4 আগস্ট থেকে 31শে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর 2184টি আক্রমণের ঘটনা ঘটেছিল। এই বছর প্রথম 6 মাসে 258টি ঘটনা, অর্থাৎ গত 4 আগস্ট থেকে এখনও পর্যন্ত বাংলাদেশের সংখ্যালঘু ধর্মীয় সম্প্রদায়ের ওপর 2442টি সহিংসতার ঘটনা ঘটেছে। তার রেশ কি দেখা গিয়েছে Bangladesh ঘেঁষা শামশেরগঞ্জ কিংবা মোথাবাড়িতে? তাই কি সুকান্ত মজুমদারের মুখে এহেন কথা?
রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি বলে ভাঙচুর হচ্ছে না, হিন্দু বলে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি ভাঙচুর হচ্ছে, কাছারি বাড়ি, এবং উপেন্দ্র কিশোর রায়চৌধুরীরও বাড়ি ভাঙচুর হচ্ছে, কারণ তার নামটা হিন্দুর নাম।
উপেন্দ্র কিশোর রায়চৌধুরী স্মৃতি বিজড়িত বাড়ি ওপার বাংলায় ভাঙা শুরু হতেই প্রতিবাদ শুরু হয়েছে এপার বাংলাতেও। কিন্তু লড়াইটা কি আদৌ হচ্ছে মূল অসুখের বিরুদ্ধে? এপার বাংলাও কি আক্রান্ত সেই অসুখে?
এই ধর্মান্ধ মুসলিম মৌলবাদীরা, এই নতুন ইসলামিক ফ্যাসিজম আজকে সারা বিশ্বে একটা মানবতার শত্রু হিসেবে কাজ করছে।
শামশেরগঞ্জ মোথাবাড়ির নৃশংসতা কি সেই বার্তাই দিয়েছে? সতর্ক কি এপার বাংলা? বলবে ভবিষ্যৎ। Calcutta news.